তখন কিছু টেকনিক্যাল সমস্যার জন্য ভিডিওটি কন্টিনিউ করতে পারিনি আমি। যাই হোক, আমি ক্ষমা চাইছি আপনাদের সকলের কাছে। তো যে বিষয়টি বলছিলাম, আমরা চলে আসি আবার সেই ফর্ম ফিল আপের বিষয়। তো এখানে যাই হোক, মানে আমার নেটওয়ার্কে একটু সমস্যা হচ্ছিল আর কি, সমস্যার কারণে লাইনটা কেটে গিয়েছিল। আমি আবার পুনরায় কানেক্ট হওয়ার চেষ্টা করছি। তো যারা লাইভে ছিলেন, তো আশা করি আপনারা একটু কানেক্ট হয়ে যাবেন। তারপরে আমরা আসছি মূল বিষয়। তো দাদা, আপনাদের সকলের কাছে আমি বারবার ক্ষমা চাইছি টেকনিক্যাল সমস্যার জন্য, ক্ষমা করবেন প্লিজ। কারণ দেখুন লাইভ চলছে, এটা নেটওয়ার্কের সমস্যা। আমাদের এখানে বর্তমানে ইলেকট্রিসিটি একটু প্রবলেম চলছে আর কি, তো সেই কারণেই লাইভটা হঠাৎ কেটে গেল। তো যাই হোক, আমি আজ আপনাদেরকে এই বিষয়টা ক্লিয়ার করার চেষ্টা করব, অবশ্যই করব। এই যে মনিটরটা দেখছেন, আপাতত আমি বেশিরভাগ ভিডিওগুলো এই আমার এই মনিটর সেট আপ দিয়ে করি, এডিটিংগুলো করা হয় আর কি। যাই হোক, একটু দু চারটে কথা বলি, তারপর আমরা আর দু একজন কানেক্ট হলে আমরা মানে মেন বিষয়ে আসছি। সেটা হচ্ছে বর্তমানে আপনারা মানে দেখছেন যে অনেকটা মোবাইল দিয়ে আমি ভিডিও রেকর্ড করছি, কারণ সময় খুবই কম পাওয়া যাচ্ছে আমার এখন বর্তমানে, এতটা চাপের মধ্যে আছি, সময় খুবই কম। তো সেই কারণেই ভিডিওগুলো ঠিকঠাক মতো আমি মানে রেডি করতে পারছি না, সময় মানে যে সময় যে ভিডিওটা প্রয়োজন সেটা করতে পারছি না। তো যাই হোক, আমার কথাগুলো শোনা যাচ্ছে কিনা একটু জানাবেন প্লিজ। কথাগুলো শোনা যাচ্ছে তো? তো আমরা মূল বিষয়ে চলে আসি। আমরা যেখানে ছিলাম এর আগের ভিডিওটা, আপনারা যারা পরে প্রি রেকর্ডিং দেখবেন তারা একটু আমার প্রথম ভিডিওটা দেখে এই ভিডিওটাতে আসবেন। যাই হোক, এখানে আমরা আগে যে পর্যন্ত চলে গেছি, হাজব্যান্ড নেম বা ফাদার নেম, যে অ্যাপ্লিকেশন করছে তার বাবার নাম, আর যদি সে মহিলা হয় তাহলে তার স্বামীর নামটা অবশ্যই বসাবেন। এবার চলে আসবো ডিস্ট্রিক্ট, এখানে কোন ডিস্ট্রিক্ট থেকে সে বিলং করছেন সেই জেলার নামটা আপনাকে এখানে বসাতে হবে। এবার চলে আসবো সাব ডিভিশন, সাব ডিভিশনে আপনার যে সাব ডিভিশন আর কি, সেটা আপনাকে বসাতে হবে। ডিস্ট্রিক্ট দিলে ধরুন আমি একটা দেখাই, এখানে নদিয়া, আমার যেহেতু নদিয়া, এখানে আমার সাব ডিভিশন হচ্ছে কৃষ্ণনগর সদর। এরকম মানে আপনাকে প্রথমে ডিস্ট্রিক্ট সিলেক্ট করতে হবে, তারপরে তার অটোমেটিক সাব ডিভিশন আসবে। এবার ব্লক, ব্লক আমার হচ্ছে কৃষ্ণনগর 1, এটা জেনারেট হয়ে গেল। এইবার আসবে আপনার গ্রাম পঞ্চায়েত, কোন গ্রাম পঞ্চায়েতের আন্ডারে আপনি আছেন সেই গ্রাম পঞ্চায়েতের নাম আপনার এখানে অটোমেটিক, এগুলো অটোমেটিক সিলেক্ট হয়ে যাবে। এই দেখুন অটোমেটিক সব সিলেক্ট হয়ে যাচ্ছে। এবার গ্রাম পঞ্চায়েত গেল, এবার হচ্ছে কোন মৌজা, আপনার এখানে মৌজা দিতে হবে। এগুলো এই মৌজাটা দেখবেন আপনারা, যে প্রথম থেকে বললে ভালো হতো। আপনি প্রথম লাইভে আসছেন তাই তো? তো যাই হোক, আমি আরেকবার একটু শর্টে ক্লিয়ার করে দেবো, কারণ অনেকেই নতুন আসছে, আমি ভুল হয়ে গেছে আমার, মানে বিষয়টা ভুল বলতে আমি বারবার আমি আপনাদের কাছে ক্ষমা চাইছি, কারণ আমি লাইভটা কেটে গিয়েছিল। তো যাই হোক, এই পর্যন্ত আমি ক্লিয়ার করে নিই, আবার প্রথম থেকে আরেকবার ক্লিয়ার করছি দাদা। তো এখানে ভিলেজ, আপনার কোন গ্রাম এবং পোস্ট অফিস, এবং আছে এখানে পিন নম্বর, আপনার যে পোস্টাল পিন নম্বর আছে সেটা বসাতে হবে। তো যাই হোক, এটা সাইন আপ করলে আপনার কিন্তু এটা কমপ্লিট হয়ে যাচ্ছে, অর্থাৎ রেজিস্ট্রেশনটা কমপ্লিট হয়ে যাচ্ছে। আরেকবার প্রথম থেকে দেখিয়ে দিই, যারা নতুন আসছেন তাদের সুবিধা হবে। সেটা হচ্ছে মাটির কথা পোর্টালে গিয়ে আপনার কৃষি যন্ত্রীকরণে যেতে হবে। কৃষি যন্ত্রীকরণের অ্যাপ্লিকেশনে গিয়ে নিউ রেজিস্ট্রেশন, সেম ফর্ম আসছে, একটু ফাস্ট করছি আমি। প্রথমে ভোটার আইডি কার্ড, তারপরে মোবাইল নাম্বার, ইমেল আইডি যদি থাকে দেবেন, না থাকলে দেবেন না, কারণ এখানে স্টার মারা নেই। আপনার নাম অবশ্যই সঠিকভাবে লিখবেন। পাসওয়ার্ড, একটা স্ট্রং পাসওয়ার্ড দেবেন এবং অবশ্যই পাসওয়ার্ডটা আপনারা লিখে রাখবেন, যাতে পরবর্তীতে পাসওয়ার্ডটা কিন্তু আপনার প্রয়োজন পড়বে। এটা ভুল হয়ে গেলে কিন্তু আপনার পরবর্তীতে গিয়ে সমস্যা আসবে। এখানে কনফার্ম পাসওয়ার্ড, আপনার একই পাসওয়ার্ডটা আবার রিপিট করতে হবে। আধার নাম্বার একদম অ্যাকুরেট নাম্বারটাতে বসাবেন। ক্যাটাগরি, আপনি কোন ক্যাটাগরিতে বিলং করেন, এসসি, এসটি, ওবিসি, জেনারেল, সেটা আপনাকে বসাতে হবে। এরপরে আপনার এখানে দেখুন জেন্ডার, আপনি স্ত্রী না পুরুষ সেটা আপনার বসাতে হবে। এখানে ফাদার নেম, হাজব্যান্ড নেম, অর্থাৎ যদি পুরুষ হয় তাহলে তার বাবার নাম এবং যদি স্ত্রী হয় তাহলে তার স্বামীর নাম এখানে বসবে। ডিস্ট্রিক্ট কোন জেলা থেকে বিলং করছেন, সাব ডিভিশন বললাম। প্রথমে ডিস্ট্রিক্ট দিলে তারপর আপনার সাব ডিভিশনটা অটোমেটিক আসবে, সেখান থেকে চুজ করবেন, ব্লক চুজ করবেন, গ্রাম পঞ্চায়েত, আপনি পরপর দিতে থাকবেন, অটোমেটিক্যালি চুজ করবেন, ওগুলো আসবে। মৌজা, আপনার ভিলেজ, গ্রাম, এবং সর্বশেষ পিন নাম্বার দিয়ে সাইন আপ করবেন। সাইন আপ করলে এটা কিন্তু আপনার কমপ্লিট হয়ে গেল। ফর্ম ফিল আপটা আমি দেখাচ্ছি না, কারণ আমার এখানে ফর্ম ফিল আপ করা আছে অলরেডি, ডকুমেন্টও নেই আমার কাছে। যাই হোক, সেটা আলাদা ব্যাপার। এবার আপনাদেরকে আমি পরবর্তী স্টেপে যাচ্ছি। পরবর্তী স্টেপ ধরুন এটাই আসছে, নিউ অ্যাপ্লিকেশান, নিউ অ্যাপ্লিকেশনের পরে লগ ইন। এই যে লগ ইন আসবেন। এইবার দেখুন, এই যে লগ ইনে যখনই আসবেন, আপনার ভোটার আইডি কার্ড, যেটা আপনার এপিক কার্ড দিয়ে আপনারা রেজিস্ট্রেশন করলেন, সেই এপিক কার্ড নম্বর এখানে আপনারা বসাবেন। আর যে পাসওয়ার্ডের কথা বললাম, এখানে কিন্তু আপনারা সেই পাসওয়ার্ডটা এখানে দিতে হবে। পাসওয়ার্ডটা দেবেন। এখানে আপনার এই যে 2025-26 form fill up log in, log in করবেন, আপনার কিন্তু লগ ইন হয়ে যাবে সরাসরি। এটা নিয়ে অনেকে বলবো না, দু চারজন দাদাভাই আমাকে একটু কমেন্ট করেছিলেন, আজকে ফর্ম ফিল আপ আজকে হচ্ছে না, ভুংভাং ভিডিও বানাও, টাকা ইনকামের জন্য ভিডিও বানাও। আমি ওইরকম কখনোই করি না দাদা। ইউটিউব থেকে খুব একটা টাকা পাওয়া যায় না, এটা শখের বসে করি। এখন বলতে গেলে এক ধরনের নেশা আমার হয়ে গেছে, যে ভালো না লাগে না ভিডিও দু একটা করলে, অনেকের হয় হ্যাবিট, তো সেরকম একটা ব্যাপার। যাই হোক, যতটা সম্ভব চেষ্টা করি আপনাদেরকে সাহায্য করার। এখানে ড্যাশবোর্ড, এখানে এডিট প্রোফাইল, আপনার যদি কোনো কিছু এডিট করতে হয় এখানে আপনারা সেই আপনার যে ডেটাগুলো রেজিস্ট্রেশন করেছেন সেগুলো আপনারা এডিট করতে পারবেন। এবার চলে আসবো সরাসরি অ্যাপ্লাই নাও। এখানে দেখুন, এই ফর্মটা ফিল আপের সময় অনেক সময় সার্ভারটা ডাউন হচ্ছে, বা আপনার অ্যাপ্লিকেশন করতে গিয়েও অনেক সময় দেখবেন ঠিকঠাকভাবে কাজ করবে না। তো মোটামুটি একটা বেসিক আপনাদের ধারণা দিয়ে দেবো। আর বারবার বলছি, আপনারা নিজে থেকে ফর্মটা ফিল আপ করতে যাবেন না। বিশেষ করে আপনারা যদি কোনো ডিলার ধরে ফর্মটা ফিল আপ করেন, আপনাদের বিনা পয়সায় করে দেবে, কারণ তাদের প্রফিট, যে ডিলারকে দেবেন আপনার সেই ডিলারের প্রফিট, কারণ তার মেশিনটা সেল হবে। আপনি নিজে করতে যাবেন, ফর্মটা বাতিল হয়ে যাবে, আলটিমেট কোনো লাভ হবে না। তাই একটা ভালো ডিলার ধরে আপনারা ফর্মটা ফিল আপ করুন, তাতে আপনি মেশিনটাও ঠিক মতন পাবেন, অর্থাৎ আপনি যে কৃষিযন্ত্রটা কিনতে চাইছেন সেটাও ঠিক মতো পাবেন। কারণ আপনি একটা ডিলারকে চুজ করলেন, সমস্যাটা কোথায় হবে একটুখানি বলি। সমস্যাটা হবে পরবর্তীতে যখন আপনি কোনো একটা ডিলারের মেশিন চুজ করলেন, এবার আপনি জানেন না সেই ডিলারের কাছে আদৌ আপনার এই মেশিনটার যে প্রাইস রাখা হয়েছে। এই সমস্যাটা আমি বিগত 2 বছর, আমার মনে হয় 2 বছর বলবো না, 3 বছর, 3 বছর ধরে একই রকম ফেস বেশ কিছু দেখতে পাচ্ছি। সেটা হচ্ছে কোনো ডিলার রেজিস্ট্রেশন করে রেখেছে, কিন্তু সেই মডেলটার প্রাইস হাই হয়ে গেছে, তখন সে বলছে আমি ওই রেটে আপনার মাল দেবো না, তখন আপনার কাছে কিছু করার থাকবে না, তার মানে আপনার ফর্মটি বাতিল হয়ে গেল। তো এই সমস্যার জন্য আগে থাকতে ডিলারের কাছে যদি আপনি পরামর্শ নেন বা তাদের সাথে যোগাযোগ করেন, আপনার সেই ক্ষেত্রে এই সমস্যাগুলো আসবে না, একদম ক্লিয়ার কথা। আর বারবার বলছি, আপনারা যদি কোনো ডিলার না পান, যে সকল কৃষক ভাই দেখছেন, যদি কোনো ডিলার না পান, আপনারা আপনাদের এডি অফিসে যান, তাদের কাছে যে সকল ডিলারদের কন্ট্যাক্ট আছে আপনাদেরকে তারা গাইড করবে, আপনারা সেই সকল ডিলারের সাথে কথা বলে মোটামুটি এই বিষয়টাকে ক্লিয়ার করতে পারবেন বা আপনার ফর্ম ফিল আপ সম্পর্কে তারা সম্পূর্ণভাবে গাইড করবে। যাই হোক, এবার চলে আসবো আমরা এখানে FSSM আর OTA scheme নিয়ে। দেখুন, এগুলো FMB, CSC scheme, এগুলো আপাতত মানে ফর্ম ফিল আপটা একটু ক্রিটিক্যাল, আমি এই বিষয়টা নিয়ে আসবো না একদমই, কারণ এই বিষয়টা আমার নলেজের বাইরে, মানে এক প্রকারই নলেজের বাইরে। এই বিষয়টা যদি কথা বলতে হয় আপনারা যে ডিলার আছে তাদের সঙ্গে সরাসরি কথা বলবেন। আর যদি কেউ আমার কাছ থেকে কোনো ডিলারের নাম্বার নিতে চান, আপনারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন, আপনারা যে ডিস্ট্রিক্ট থেকে বলছেন, যে মেশিন নেবেন লিখে পাঠাবেন, আমি আপনাদের সরাসরি ডিলারের নাম্বার ফরওয়ার্ড করে দেবো, আপনারা সরাসরি কথা বলবেন। এখানে আমি শুধু কানেক্টর হিসাবে কাজ করছি। আমি যারা ফোন করে, যে সকল দাদাভাইরা ফোন করে, আমি সবাইকে বলি আমি মিডিল ম্যান হিসাবে, অর্থাৎ কানেক্টর হিসাবে আপনাদেরকে সাহায্য করার জন্য কানেক্টর হিসাবে আছি। এখানে আমার কোনো দায়বদ্ধতা নেই বা আমার এখানে কোনো ভূমিকা বলতে পারেন একদম কোনো ভূমিকা নেই, আমি শুধু হেল্প করার জন্য। তো যাই হোক, এবার বিষয়টা চলে আসি। এবার প্রথমে দেখুন FSSM on করলাম, এই যে এইটা হচ্ছে পুরো পোর্টাল, কিন্তু ফর্ম ফিল আপের পোর্টাল শুরু হয়ে গেল। এখানে দেখুন প্রথমে, সবার প্রথমে আমি একদম কাছে নিয়ে যাচ্ছি ইন্ডিভিজুয়াল। আপনি ইন্ডিভিজুয়াল করছেন না আদার করছেন, অর্থাৎ কেউ যদি গ্রুপ থেকে করে তাহলে সেক্ষেত্রে আদার করবে, আর কেউ যদি পার্সোনালভাবে অর্থাৎ ফার্মার পার্সোনালভাবে করছে ইন্ডিভিজুয়াল, এটা আপনাকে টিক করতে হবে। এই দেখুন রেজিস্ট্রেশন করেছেন, নাম অটোমেটিক্যালি নাম চলে আসবে যেটা আসছে, এগুলো আপনাকে করতে হবে না, কারণ এইগুলো আদার থাকলে তখন সেক্ষেত্রে প্রয়োজন পড়বে। আর এখানে এই যে আদার স্পাউস নেম, এই জায়গাটা হচ্ছে আপনাদেরকে কিন্তু এর আগে যে ভিডিওগুলোতে বলেছিলাম যে যদি কোনো পুরুষ হয় তাহলে তার স্ত্রীর আধার কার্ড এবং যদি কোনো মহিলা হয় তার স্বামীর আধার কার্ড প্রয়োজন। তো সেই ক্ষেত্রে এই জায়গাটা সেই আধার কার্ডটা বসাতে হবে, অর্থাৎ যদি মহিলা হয় সেক্ষেত্রে তার স্বামীর আধার কার্ড, যদি পুরুষ হয় তাহলে তার স্ত্রীর আধার কার্ড এখানে বসাবেন। আর যে বিবাহিত নয় তার ক্ষেত্রে প্রয়োজন নেই। এখানে আপনার ভোটার আইডি এগুলো রেজিস্ট্রেশন সময় সেভ করা ছিল, অটোমেটিক চলে আসবে। এখানে ফার্মার কী ধরনের ফার্মার, লার্জ না মার্জিনাল না স্মল, সিলেক্ট করে দেবেন।
তারপরে এখানে এটা চলে আসছে তার হাজব্যান্ড নেম। এখানে আপনার আপলোড আধার ইমেজ, এখানে আপলোড যে অ্যাপ্লিকেশন করছে তার আধার কার্ডের ছবিটা কিন্তু এখানে বসাতে হবে। এবং এরপরে গিয়ে দেখুন এখানে ভোটার আইডির ফটোটা এখানে আপলোড করতে হবে। এইবার দেখুন এই জায়গাটা APAS ID, এই বিষয়টা নিয়ে কিন্তু সবারই মনে একটা কনফিউশন থাকবেই। আমি কিন্তু এর আগে আপনাদেরকে ভিডিও করে বলেছিলাম যে দুয়ারে সরকার থেকে আইডি নিতে হবে। যারা OTA আর FSSM স্কিমে অ্যাপ্লিকেশন করবে তাদের দুয়ারে সরকার বা পাড়ায় সমাধান ক্যাম্পের থেকে আইডি নম্বর নিতে হবে। সেখানে একটা ফর্ম ফিল আপ করলে, ফর্ম ফিল আপ করে জমা দিলে সেই আইডি নম্বরটা তারা পাবেন। সেই আইডিটা কিন্তু এইখানে বসাতে হবে, এই যে APAS ID নম্বর। আপনারা কিন্তু সেই আইডি ছাড়া এই ফর্ম ফিল আপ করতে পারবেন না, কারণ এই দেখুন একদম স্টার মারা দেখতেই পাচ্ছেন। এবার চলে আসবো অ্যাড্রেস ডিটেল। এই যে দেখুন অ্যাড্রেস ডিটেলে এখানে আপনার ডিস্ট্রিক্ট, এখানে যেগুলো আমরা রেজিস্ট্রেশনে করেছিলাম সেগুলো টোটাল এখানে অটোমেটিক্যালি চলে আসবে, এগুলো আপনার কিচ্ছু করতে হবে না। এবার ব্যাংক ডিটেলটা আপনার ফিল আপ করতে হবে। এখানে ব্যাংকের নাম, এখানে ব্যাংকের account number, name of bank, কোন ব্যাংক, ব্রাঞ্চ, IFSC code. দেখুন যেহেতু আমি এটা লাইভ স্ক্রিন থেকে করছি তাই একটু ছবিটা প্রবলেম করছে, যাই হোক। তারপর আপনার এখানে প্যান কার্ড নম্বর, তবে প্যান কার্ড নম্বরটা এখানে ম্যান্ডেটরি নয়, আপনারা চাইলে দিতেও পারেন, না যদি না দেন তাও কোনো অসুবিধা নেই। আপলোড ব্যাংক অ্যাকাউন্ট ডিটেল, এটা আপনাকে আপলোড করতে হবে। আর আপলোড হচ্ছে প্যান কার্ড ইমেজ, এটা প্যান কার্ড ওই যে বললাম প্রয়োজন আপনার পড়তেও পারে, যদি দিতে মনে হয় দেবেন, না না হয় অসুবিধা নেই। এখানে আপনার জমির পরিমাণ, এই জায়গাটা ল্যান্ড আপনার বসাতে হবে পরিমাণটা। এবার ল্যান্ড ডিটেলের ক্ষেত্রে এই জায়গায় ল্যান্ড ডিটেল, ডিস্ট্রিক্ট, ব্লক, মৌজা, জিএল নম্বর, এটা হচ্ছে আপনার হচ্ছে জিএল নম্বর অর্থাৎ দাগ নম্বর, আর এখানে হচ্ছে খতিয়ান নম্বর, আর এখানে টোটাল এরিয়া, কত এরিয়া আপনার সেগুলো বসাতে হবে। এবং ল্যান্ডেড ডকুমেন্টারিটা এখানে কিন্তু আপলোড করতে হবে। এখানে চলে আসলো detail of machinery of the purchase. এই যে এখানে আপনার টোটাল ডিটেলের মানে ডিলারের যে টোটাল মেশিনটা নেবেন সেই বিষয়ে থাকবে। আমি এটাকে একটু দেখাই। ক্যাটাগরি অফ নেম, আমরা যেহেতু এফএফএস স্কিমে গেলাম, দেখুন এখানে pump, irrigation system, plant protection, harvesting, thresher, বিভিন্ন আছে। আপনারা কী নিতে চাইছেন তার উপরে এখানে সেটা সিলেক্ট হবে। ধরুন আমরা এখানে পাম্প ইরিগেশন গেলাম। পাম্প ইরিগেশনে গিয়ে এখানে নাম যদি ধরি আমরা ডিজেল পাম্প সেট না, আমরা সোলার পাম্প সেটে যাই। Solar pump set without battery, DC solar pump set without battery, DC ডিসিতে গেলাম। এখানে ম্যানুফ্যাকচার আমরা কির্লোস্কার, এখানে টাটার কোনো প্রোডাক্ট নেই। একজন দাদা ভাই আমাকে জিজ্ঞেস করেছিলেন সুন্দরবন থেকে টাটার কোনো আছে কিনা। টাটা দাদা দেখছি না, টাটার রেজিস্ট্রেশন দেখছি না। অন্য একটা আমি যদি চেক করি, SC pump set without battery, এর মধ্যেও কির্লোস্কার, কির্লোস্কার, কির্লোস্কার না, সেই দাদাভাইয়ের জন্য বলছি না। এখানে এই দেখুন সরাসরি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এবং সেই দাদাভাই যদি দেখে থাকে তাহলে তাকেও দেখাচ্ছি, এখানে নেই, টাটার কোনো ইয়ে নেই। যাই হোক, আমরা একটা বাদ দিলাম, এখানে গণেশ পাম্প ধরলাম। এখানে মডেল নাম্বার, এটা তাদের রেজিস্ট্রেশন মডেল নাম্বার। এখানে দেখুন রেটটা কত আছে, 3,16,800 টাকা। এটা হচ্ছে 5 SP solar পাম্পের রেট 3,16,800 টাকা। আপনার এখানে ডিস্ট্রিক্টটা ধরুন আমি নদিয়া, ঠিক আছে, 24 পরগনা নর্থ। ডিলার একটা যে কোনো ডিলার দেবেন। এখানে অ্যাকচুয়ালি এন্ট্রি, এগুলো যে সকল ডিলাররা কাজ করছে তারা এন্ট্রি থাকবে। গেল, দেখুন এখানে আপনার সাবসিডি পাচ্ছেন কত, 1,90,080 টাকা। 1,90,080 টাকা, তার মানে 1,90,000। আপনার এখানে কত দিচ্ছে, 3,16,000। এখানে আপনার হচ্ছে 1,90,000, তার মানে 1,16,000 26, 1,26,800 টাকা মতো আপনার পড়বে, বাদ বাকিটা সরকার দিচ্ছে। একদম বেসিক 60% সাবসিডি। এখানে দেখুন এই যে ব্লু বুক নাম্বার, এটা অনেকেই কনফিউশন হবেন। এই ব্লু বুক নাম্বার ক্ষেত্রে বলি, যারা ধরুন যাদের ট্র্যাক্টর আছে, আপনার শুধুমাত্র রোটাভেটর নিতে চাইছেন বা ট্র্যাক্টর আছে আপনারা, তার ধরুন কিছু ইকুইপমেন্ট যদি আপনারা নিতে চান এই এফএসএসএম স্কিম থেকে, তাহলে সেক্ষেত্রে সেই ট্র্যাক্টর অর্থাৎ আপনার ট্র্যাক্টরের ব্লু বুক নম্বরটা এখানে এন্ট্রি করতে হবে এবং সেই ব্লু বুকের ফটোটা এখানে এন্ট্রি করতে হবে। এখানে দেখুন আপনার কত প্রাইস আর সাবসিডি কত পাচ্ছেন, এটা দিয়ে এই যে এখানে সাবমিট করলেই আপনার ফর্মটা কিন্তু কমপ্লিট। একটা প্রিন্ট আউট আপনি বের করে নেবেন, এরপরে আপনার ডকুমেন্টগুলো দিয়ে আপনার এডিও অফিসে জমা করবেন। এইটা হচ্ছে ফুল প্রসেস, একদম একদম ফুল প্রসেস এটা।
ওটিআই স্কিমেও একই সেম। এগুলো দেখিনি কারণ এগুলো একটু অন্যরকম মনে হয় আমার। দেখুন এইটা তো একদমই সিএসসি কখনো খুলছে কখনো খুলছে না, সমস্যা হচ্ছে। এটা খুলেছে। এবার এখানে আরও অনেকগুলো ক্যাটাগরি এখানে করা হয়েছে। তো এই বিষয়টা নিয়ে আমি বেশি কথা বলবো না, কারণ সিএসসি এফএমবির বিষয়ে আমার অতটা নলেজ নেই। তো এগুলো আপনারা ডিলারের সাথে কথা বললে সব থেকে ভালো হয়। তো যাই হোক, তো প্রিয় কৃষক ভাইয়েরা, একটা কথাই বলবো, আপনারা মানে যে ভিডিওগুলো দেখেন আমার যে সকল কৃষক ভাইয়েরা, তাদেরকে সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর বিশেষ করে আপনারা অনেকেই কমেন্ট করেন, আমি যতটা সম্ভব জানি বা আমি বুঝি তার উপরে আপনাদেরকে কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করি। যা জানি না আপনাদের সরাসরি বলি, আমি আমার কাছে এই বিষয়টা জানা নেই, আমি এই সম্বন্ধে আপনাদেরকে গাইড করতে পারবো না। কিন্তু আমি ভিডিওর প্রথমেই বললাম, মানে আপনার যদি এই আজকের লাইভের মানে আরেকটা প্রথম পার্ট যেখান থেকে আর কি এটা শুরু করেছি, অ্যাকচুয়ালি তার আগে একটা লাইভ করছিলাম, লাইভটা করতে করতে এই ভিডিওটা কেটে যায় এবং তার পরবর্তী আমি আবার এটা শুরু করেছি। সেখানে বলেছিলাম যে আজকে একজন দাদাভাই আমাকে কমেন্ট করেছিলেন, কমেন্টটা খুব একটা মানে বাজে কমেন্ট, একটা গালাগালি, আমি যদিও বা সেটা ডিলিট করে দিয়েছি। তো একটা কথাই বলবো, আপনারা শুধু আমার ভিডিও দেখে কমেন্ট করবেন এটা ঠিক নয়। আপনারা আমি যে বেসিসে, বিশেষ করে এই যে এটা একটা সরকারি নোটিফিকেশনের বেসিসে আমি ভিডিওটা করেছিলাম এবং সেটা প্রপার ওয়েতে কিন্তু যেটা যেটা বলেছিলাম একটা যে 9 তারিখে আপনার অফিসিয়াল নোটিফিকেশন পাবলিশ হবে, সেটা 9 তারিখেই হয়েছে। আজ 10 তারিখে ফর্ম ফিল আপ হওয়ার কথা, সেটা বিকেল পর্যন্ত, যদিও বা 11টা থেকে শুরু হওয়ার কথা, কিন্তু বিকেল পর্যন্ত আমি সারাদিন দেখতেও পাইনি। তবে মোটামুটি 3টে 4টের পরে হয়তো বা শুরু হয়েছে, কারণ আমি একবার চেক করেছিলাম, তখন দেখলাম সার্ভার ডাউন, তার মানে আমি বুঝে গেছিলাম যে ফর্ম ফিল আপ শুরু হয়েছে। আর সকালে আমাকে কয়েকটা দাদাভাই ফোন করেছিল, আমি তাদেরকে বলেছিলাম যে ফর্ম ফিল আপ যখন বলেছে আজকে, তো আজকে হবে, তবে ফর্ম ফিল আপ চলা মানে করতে পারবা কি না সেটা মানে পারা যাবে কি না সেটা কিন্তু বলা যাচ্ছে, কারণ সার্ভার আজকে ডাউন হবেই হবে, কারণ এত পরিমাণে ফর্ম ফিল আপ চলছে বা চলবে। এবার আমার কাছেই এই যে ভিডিও ছাড়ার পর থেকে এত ফোন কল এসছে, এত ফোন কল এসছে, মানে তাতেই বোঝা যাচ্ছে যে কী পরিমাণে ফর্ম ফিল আপ অ্যাপ্লাই হবে এবছর। তো যাই হোক, ফর্ম ফিল আপ গত শুরু কিন্তু হয়ে গেছে, তবে কিছু কিছু সময় টেকনিক্যালি প্রবলেম হচ্ছে।
সেই কারণেই বলছি। আর একটা কথাই বারবার বলবো, যদি এখানে ডিলারদের প্রফিটের জন্য না, আপনার প্রফিটের জন্য। ডিলাররা মেশিন বিক্রি করলে সেটা ডিলারদেরই লাভ। সে আপনি যে কোনো ডিলারের কাছ থেকে নেন, আপনারা আপনাদের নিকটবর্তী যে ডিলারই আছে তাদের সাথে গিয়ে কথা বলুন, তাদেরকে মানে আপনারা কোন মেশিনটা নেবেন সেই বিষয়ে বলুন, আপনারা তাদের হাতে ডকুমেন্টগুলো দিন, তারা প্রপার করে দেবে। আর কেউ আপনার কাছ থেকে আগে টাকা চাইবে না। একটা কথা বলি, এই বিষয়টা একটু ক্লিয়ার করে নিই। আপনার কাছ থেকে টাকা কেউ আগে যদি চায়, আপনারা টাকা দেবেন না। আপনারা এই যে অনলাইন ফর্ম ফিল আপ হবে, ফর্ম ফিল আপ করার পরে তার যে প্রিন্ট আউট হবে এইটা আপনারা এডি অফিসে জমা করবেন। এডি অফিসে জমা করে নভেম্বর মাসের 21 তারিখের পর আপনাদেরকে কিন্তু ডকুমেন্ট ভেরিফিকেশনের জন্য ডাকা হবে। সেইখানে আপনাদের ওয়ার্ক অর্ডার দেওয়া হবে, যে একটা আপনার একটা অর্ডার দেওয়া হবে, তাকে ওয়ার্ক অর্ডার বলে। সেই ওয়ার্ক অর্ডার দেওয়া হবে, সেই ওয়ার্ক অর্ডারের বেসিসে আপনি তখন মেশিন কিনবেন, তখন আপনার ডিলারকে টাকা দিতে হবে আপনি সেই মেশিনটা কেনার জন্য, বা সেই মেশিনটি কিনে আপনি তখন সেটাকে ভেরিফিকেশন করাবেন। এবং অবশ্যই সেই মেশিনটা ভেরিফিকেশন করানোর দায়িত্বও ডিলারের থাকে। সেগুলো একদম ক্লিয়ার করে নেবেন, যে ডিলারের কাছ থেকে নেবেন সেই ডিলারের সাথে একদম ক্লিয়ার করে নেবেন এই বিষয়টা নিয়ে। আর বিশেষ করে যদি কারো মনে হয় যে ডিলারের সন্ধান পাচ্ছি না, সে যে কোনো জেলার থেকে হোক, আপাতত আমি একটা ডিলারের বলতে পারেন একটা কন্ট্যাক্ট এসছে, ভালো, খুবই ভালো সে দাদা, সে মোটামুটি আমাদের ওয়েস্ট বেঙ্গলের প্রতিটা জেলার হিসাবেই কাজ করতে পারে। এছাড়া আমার বেশ কিছু আপনাদের আগেই বলেছি যে নদিয়া, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, মুর্শিদাবাদ, বীরভূম, এই সকল জেলার তো আগেই কন্ট্যাক্ট হয়েছিল, সেটা আগেই বলেছিলাম। মেদিনীপুরের থেকেও এক দাদা ভাইয়ের সঙ্গে কন্ট্যাক্ট হয়েছে। তো যাই হোক, যদি সেরকম কারো মনে হয় যে আপনারা আমার কাছে হেল্প চাইছেন, অবশ্যই আপনারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন। কমেন্টে, কোনো ভিডিওর কমেন্টে মেসেজ করলে সেইখানে রিপ্লাই দেওয়াটা সম্ভব হয় না, বা নাম্বার আমি দিতে চাইও না, কারণ সেগুলো তাদের পার্সোনাল নাম্বার থাকে। আপনারা হোয়াটসঅ্যাপে আমাকে মেসেজ করবেন, আপনারা কি কৃষিযন্ত্র নিতে চাইছেন, কোন জেলার থেকে বলছেন, আমি সেই হিসাবে আপনাদেরকে ডিলার নাম্বার ফরওয়ার্ড করে দেবো, আপনারা সরাসরি কথা বলে নেবেন। এটা হচ্ছে মেন বেস কথা। যাই হোক, ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেল।
যাই হোক, প্রিয় কৃষক ভাইয়েরা, আমার লাইনে খুব সমস্যা হচ্ছে, বিশেষ নেটওয়ার্কে, যদিও ওয়াইফাই কানেক্টেড, আমাদের ইলেকট্রিসিটি প্রবলেম হচ্ছে, তাই ভিডিওটা প্রবলেম হচ্ছে। তো ভিডিওটি এই পর্যন্তই রাখছি, দেখা হবে পরবর্তীতে। আমার ইচ্ছা আছে যে আবার মোটামুটি ঘন্টাখানেক পরে একবার লাইভে আসবো আমাদের কিছু ফার্টিলাইজার নিয়ে কথা বলার জন্য, বিশেষ করে যে ফার্টিলাইজার সম্পর্কে একটু আলোচনা করার জন্য। সেক্ষেত্রে কিন্তু আমি যারা এই ভিডিওটি দেখছেন আপনাদেরও সাজেশন কিন্তু আমি এখানে চাইব, কারণ মানে একটা আমরা চাইছি একটা গ্রুপ ডিসকাশন করতে। আমি যদি সম্ভব হয় আমি মোটামুটি আধ ঘন্টা কি এক ঘন্টা পরে আমি আবার লাইভে আসছি যদি সম্ভব হয়, কারণ সারাদিন ক্লাস করার পরে একটু টায়ার্ড লাগছে। তো যাই হোক, আজ তাহলে এই পর্যন্তই রাখছি।